বন্ধুরা, আজকে কিন্তু দুই দেশের R one five M carbon version কিন্তু নিতে পারবেন, অ্যাভেলেবেল ইউনিট আছে। শুধু তাই নয়, যারা মূলত R one five V four black আগের ভার্সনের বাইকটা খুঁজছেন, পুরা গ্লসি কালার, সেটাও কিন্তু পাবেন আজকের এই লাইভে। সো না টেনে সম্পূর্ণ লাইভটা দেখতে থাকুন। এই মুহূর্তে আমি অবস্থান করছি আর এম মোটরসে, আর আমার সাথে কিন্তু আছে আর এম মোটরসের ওনার রিয়াজ ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আরিফ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো আছি ভাই। আসলে আমরা দুই দেশের কার্বন দেখতে পাচ্ছি, প্রথমে কোনটা দেখাতে চাচ্ছেন?
হ্যাঁ জি, ফার্স্টে ইন্ডিয়ানটা দেখাই।
ফার্স্টে ইন্ডিয়ানটা দিয়েই শুরু করবেন।
ইন্ডিয়ান হুম
আচ্ছা, এটা হচ্ছে Indian carbon M.
carbon edition M R one five M carbon edition, যে গাড়িটা এখন প্রোডাকশন অফ হয়ে গেছে, এটা কিন্তু আর আসতেছে না এই মডেলটা।
আচ্ছা, এটা আর আসতেছে না, পাওয়া যাচ্ছে না, অ্যাভেলেবেল নেই।
না না, এই মডেল আর আসতেছে না, না না না, এটা অ্যাভেলেবেল না, কিন্তু আমার কাছে স্টকে এখন অ্যাভেলেবেল গাড়ি আছে, অ্যাভেলেবেল আছে, আসলে নিতে পারবে।
আচ্ছা, অ্যাভেলেবেল আছে আপনার কাছে, আসলেই নিতে পারবে, কোনো কথা হবে না, আসবে আর নিবে।
না না না, আসলে নিতে পারবে, আসবে আর নিবে।
আচ্ছা, অলরেডি দুইজন ভাই কমেন্ট করেছেন। জুনাইদ আহমেদ ভাই বলেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। জুনাইদ আহমেদ ভাই বলেছেন কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আরেকজন ভাই বলেছেন যে আমার লাগবে। হ্যাঁ ইনশাল্লাহ ভাই চলে আসেন, ইনশাল্লাহ দেয়া যাবে। হ্যাঁ, সো আমরা হচ্ছে দেখতে পাচ্ছি R one five M carbon B S seven, যেটাতে আপনি ট্রাকশন কন্ট্রোল, কুইক শিফটার সব কিন্তু পাবেন। আর আসতে হবে হচ্ছে আর এম মোটরসে, অ্যাভেলেবেল আছে, নিতে পারবেন, দ্রুত যোগাযোগ করতে হবে। একজন ভাই বলেছেন এটা কোন জায়গাতে, মানে জায়গাটার নাম জানতে চেয়েছেন।
এটার জায়গাটার নাম হচ্ছে মগবাজার চৌরাস্তা, রাজ্জাক প্লাজা, আমাদের নিচতলায় আমাদের আর এম মোটরস মার্কেটের ভিতরে।
মগবাজার চৌরাস্তায় এসে যে কাউকে বললে হবে রাজ্জাক প্লাজা কোথায়, রাজ্জাক প্লাজার ঠিক নিচতলায় কিন্তু আপনি আর এম মোটরসটা পেয়ে যাবেন এবং সেখানে কিন্তু R one five M carbon ভার্সনটা কিন্তু ইন্ডিয়ান বিএস সেভেনটা অ্যাভেলেবেল পাবেন। পাশেই ভাই আপনার পিছনে কিন্তু আমরা আরও একটা কার্বন দেখতে পাচ্ছি।
আরেকটা কার্বন আছে যেটা আপনার ইন্দোনেশিয়ান,
আচ্ছা, এটা ইন্দোনেশিয়ান কার্বন, এটা হচ্ছে মানে কার্বন এম, বাট এটা ইন্দোনেশিয়ান ভার্সন।
ইন্দোনেশিয়ান কার্বন, এটা ইন্দোনেশিয়ান, ওটা ইন্ডিয়ান, এটা ইন্দো ইন্দোনেশিয়ান।
আচ্ছা, এবার ইন্দো ভার্সনেও কিন্তু আপনি ডুয়েল চ্যানেল এবিএস পাবেন, ট্রাকশন কন্ট্রোল পাবেন, কুইক শিফটার পাবেন, সব কিছুই পাচ্ছেন। সো ইন্দো বাইকেও কিন্তু সব কিছু অ্যাভেলেবেল সহ কিন্তু নিতে পারবেন। সেই সাথে আপনি যদি বলেন যে বিল্ড কোয়ালিটির কথা চিন্তা করেন, তাহলে কিন্তু ইন্দোটা কিন্তু প্রথম তালিকায় থাকবে, কারণ হচ্ছে ইন্ডিয়ান থেকে কিন্তু ইন্দো বাইকের বিল্ড কোয়ালিটি অনেক ভালো। সো ইন্দো বাইকে আসলে কার্বন এম এটা কিন্তু খুব বেশি অ্যাভেলেবেল পাবেন না, অল্প কিছু ইউনিট আছে, দ্রুত যোগাযোগ করতে হবে, তাই তো ভাই?
দ্রুত যে যোগাযোগ করতে হবে।
বেশি দেরি করা যাবে না, দ্রুত যোগাযোগ করতে হবে। আচ্ছা, একজন ভাই বলেছেন এমটি ফিফটিন দেখাইতে। হ্যাঁ, এমটি ফিফটিন দেখাবো, একটু ধৈর্য ধরেন, সব কালারের এমটি ফিফটিন হবে, সবই দেখাবো, একটু ধৈর্য ধরে সাথেই থাকেন।
এমটি ফিফটিন সব ধরনের কালার হবে আমাদের কাছে। এমটি
মিজানুর রহমান ভাই বলেছেন দেখান, হ্যাঁ অবশ্যই ভাই দেখাবো। তারপরে আরাফাত ভাই বলেছেন ভাই প্রাইস জানতে চান। আচ্ছা ভাইয়া, অবশ্যই জানাবো, একটু সাথেই থাকেন। এটা হচ্ছে ইন্দো কার্বন দেখালাম, এরপরে আমরা একটু ভি ফোর এর যে ব্ল্যাক কালারের বাইক আছে ওইটা আমরা একটু দেখাবো, কারণ হচ্ছে এই বাইকটা কিন্তু সবাই খুঁজছেন আপনারা।
Indonesian V four black
এই যে দেখেন আগের ভার্সনের যে black colour, glossy black. Riaz ভাই, এই বাইকটার জন্য অনেকেই আমাকে পার্সোনালি কমেন্ট করেন যে কোথায় এই বাইকটা পাওয়া যায় একটু জানান। সো আপনার শোরুমে এসে আমি দেখে অবাক হয়ে গেলাম যে আপনার কাছে এই বাইকটা অ্যাভেলেবেল আছে।
আমার এখানে চলে আসলে এখন পাবে, সমস্যা নেই, এখনই পাবে।
এখন আসলে এখনই নিতে পারবে,
আমাদের কাছে স্টক এখনো আছে গাড়ি।
স্টক এখনো আছে, অ্যাভেলেবেল স্টক আছে।
জি
সো যারা মূলত নিতে চাচ্ছেন আর ওয়ান ফাইভ ভি ফোর এর যে black colour Indonesian version glossy black, তারা কিন্তু অবশ্যই চলে আসবেন। আচ্ছা, আমরা এমটি দেখাতে চেয়েছিলাম।
জি, এমটি ফিফটিন ইন ইন্ডিয়ান ভার্সনটাই দেখেন, ইন্দোনেশিয়ান হবে আমাদের কাছে।
আচ্ছা, ইন্ডিয়ান ভার্সনটা, হ্যাঁ।
এই যে এটা হচ্ছে ব্ল্যাক কালার, ফার্স্টলি দেখাচ্ছে জায়গায় তিনটা, দুইটা কালার এমটি আছে এখানে, দুইটা, একটা হচ্ছে ব্ল্যাক কালার, আর ওখানে আছে গ্রিন কালার,
আচ্ছা, একটা হচ্ছে সাইন স্টর্ম কালার, একটা ব্ল্যাক কালার, পাশাপাশি সাইবার গ্রিন কালারও হবে।
এই যে গ্রিন কালার, এটা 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 ইন্দোনেশিয়ান ব্লু কালার, এটি ইন্দোনেশিয়ান সব ধরনের গাড়ি আছে আমাদের, ইন্দোনেশিয়ান, ইন্ডিয়ান।
আচ্ছা, পাশাপাশি ইন্দো এমটিও হবে। আচ্ছা আচ্ছা
এমটি ফিফটিন অ্যাভেলেবেল, যে কোনো কালার। ও হোয়াইট কালারটা হবে, ওই যে দেখেন হোয়াইট কালারটা আছে, এই যে সাদা, এটা কিন্তু অনেকজন চাচ্ছে আছে।
আচ্ছা আচ্ছা, হোয়াইট কালার, হোয়াইট কালারটাও হবে। M T white colour, ice white কালারটাও হবে, রেজ এটারও হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা রেজেটার,
আচ্ছা, এফজেডএস ভার্সন ফোর এর ম্যাট ব্ল্যাক কালার।
রেজেটার ব্ল্যাকটা হবে, রেড কালার হবে, সব ধরনের কালার হবে।
আচ্ছা,
এরপরে আপনার সুজুকি বার্গম্যান,
হ্যাঁ,
সুজুকি বার্গম্যান হবে আমাদের কাছে। এই মুহূর্তে আমাদের কাছে অর্থাৎ দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
সুজুকি বার্গম্যানটাও নিতে পারবে, অ্যাভেলেবেল আছে কালার।
হ্যাঁ অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
দ্রুত যোগাযোগ করতে হবে, বেশি দেরি করা যাবে না।
দ্রুত যোগাযোগ করতে, কিন্তু এই গাড়িটা এখন বর্তমানে আমরা ইম্পোর্ট করতেছি না, এটা আমাদের লাস্ট আসছে, এই লটটা আসছে, নেক্সটে আসবো কিনা এটা আমি শিওর না।
আচ্ছা, এটা ইম্পোর্ট করছেন না, সো দ্রুত যোগাযোগ করবেন, বেশি দেরি করা যাবে না। কারণ হচ্ছে সুজুকি বার্গম্যান হয়তো নেক্সট টাইম আর কেউ ইম্পোর্ট করবে কিনা সন্দেহ আছে,
না না এটা সন্দেহ আছে, কারণ এটা ওইভাবে লাভজনক না, অনেক কস্টিং বেশি।
মার্কেটে অতটা হ্যাঁ সাড়া ফেলেনি, অনেক কস্টিং বেশি। পাশাপাশি এদিকে কিন্তু এই যে এমটি ফিফটিন আমরা দেখতে পাচ্ছি, আবার হচ্ছে আরো কার্বন এমও দেখতে পাচ্ছি, এটাও কি ইন্ডিয়ান?
কার্বন, এই যে একটা আরো আছে আমাদের কাছে কার্বন, আমাদের গোডাউনে আরো কার্বন আছে।
আচ্ছা,
আর রেড কালার, এই যে এটা silver colour, হ্যাঁ সিলভার এই যে দেখাই, দেখেন
cherry red, silver M, ওরে বাবা রে বাবা, একেবারে প্যাকেটিং ইনটেক বাইক, নিজ হাতে প্যাকেট করলে নিতে পারবে।
পুরো প্যাকেটিং করা, এই দেখেন পুরো খুলে নিতে পারবেন। এইভাবে রাখছি, কারণ এইভাবে আমাদের যেহেতু বাইক আসে এই ধরনের প্যাকেটিংই আসে।
আচ্ছা, মানে আপনারা আসলে যেন খুলে নিজ হাতে প্যাকেট করে নিতে পারেন।
হ্যাঁ আমরা চাই যে কাস্টমার এসে খুলে নিজ হাতে খুলে নিক, মানে আনবক্সিং করে নিলে তার মনের ইটাও ভালো হয় যে আমি আনবক্সিং করে একটা গাড়ি নিচ্ছি, তার মানে কোনো ই থাকে না।
ট্যাক্সিতে আমাদের কাছে এখন সব ধরনের বাইক আছে। আপনার আরিফ ভাই মানে না বলতে কিছু নাই আমাদের কাছে, না না এটা হবে না, সব ধরনের ইন্ডিয়ান, ইন্দোনেশিয়ান সব ধরনের বাইক আছে অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল আসলে নিতে পারবে।
নাই বলতে কোনো শব্দ নাই, সব আছে, সব ধরনের বাইক অ্যাভেলেবেল আছে, আসলেই নিতে পারবেন। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাইয়া আপনাকে এত সুন্দরভাবে একটা লাইভ প্রেজেন্ট করার জন্য। আর আমার তো অনেক প্রবাসী ভিউয়ার আছে যারা ভাইয়া প্রবাস থেকে দেখে, ঠিক আছে, তাদের জন্য কি করবেন?
প্রবাসী ভাইদের জন্য আমার কাছে অনেক, তাদের জন্য আমি অবশ্যই ডিসকাউন্ট করব যদি সে আরিফ ভাইয়ের ভিডিও দেখে আমাকে ফোন করে, তো তাদের জন্য সবচেয়ে সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে।
সর্বোচ্চ ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবেন।
জি,
আচ্ছা, অনেক ধন্যবাদ ভাই আপনাকে এত সুন্দরভাবে একটা লাইভ প্রেজেন্ট করার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।